আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি আপনাদের সাথে আমি সাব্বির খান আজকের বাজার আপডেট জানাবো। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, পেঁয়াজ কত করে বাজার বেচা বিক্রি চলছে জানিয়ে দিব, জানতে পারবেন আমার কাছ থেকে বর্তমান বাজার দর, বর্তমান বাজার আপডেট, বাজারে কত টাকা পরিমাণ পেঁয়াজ দাম গিয়েছে অথবা কত টাকা দর পেতে বাজারে পেঁয়াজ দাম রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারছি যে বর্তমান বাজারে কিন্তু পেঁয়াজ দাম একটু কমের দিকে ছিল, কিন্তু হঠাৎ বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম। তো আজকের আপডেটে থাকবে আজকের বাজার দর অথবা আজকের বাজারে সর্বোচ্চ কত দাম আছে, কত টাকা দর বেঁধে বিক্রি হবে, আকার ভেদে বেচা বিক্রি চলবে, কেমন দাম থাকবে, এই পেঁয়াজ দাম কি কমের দিকে থাকবে নাকি আরো বাড়তির দিকে থাকবে সে বিষয়ে কিন্তু জানাবো। আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন বর্তমান বাজার বিষয়, বাজারে কেমন দাম ছিল, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজের দাম রয়েছে, সর্বোচ্চ সর্বনিম্ন দাম, আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট। দর্শক বন্ধুরা, তা দর্শক এই প্রতিনিয়ত যে আপডেট জানিয়ে থাকি, আপডেট তথ্য অথবা বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, সর্বোচ্চ সর্বনিম্ন দাম, আজকের বাজার আপডেট আজকের বাজারে কিন্তু জানিয়ে দিব। সর্বোচ্চ সর্বনিম্ন দাম জানাবো, সর্বোচ্চ প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ জানিয়ে ছোট্ট বিরতি পাশে সঙ্গে থাকেন।
দর্শক বন্ধুরা, ছোট্ট বিরতির পর কিন্তু চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, তো কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের দাম কেমন আছে। আমরা দেখতে পাচ্ছি পিছনে যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজ কত টাকা দর বেঁধে বেচা বিক্রি চলছে। আজকে বাজারে কি সর্বোচ্চ পেঁয়াজের দাম কেমন থাকবে নাকি আরো কমার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আপনাদের সকাল বাজারে জানিয়ে দেবো। আপনারা সকালে কিন্তু আমার কাছ থেকে আজকের বাজার তথ্য হিসেবে কিন্তু অথবা বাজার দর কিন্তু জানতে পারবেন বর্তমান বাজারে আসলে পেঁয়াজের দাম কেমন আছে, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, দর্শক আমরা এই যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, সেই পেঁয়াজ কত টাকা দর বেঁধে বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেবে সর্বোচ্চ সর্বনিম্ন দাম। দর্শক বন্ধুরা, তা দর্শক আজকের বাজারে কিন্তু মিশর পেঁয়াজ 70-72 নিচে কিন্তু 68 টাকা দর বেঁধে বিক্রি চলছে। আর এইদিকে পেঁয়াজের বাজার রয়েছে, এইদিকে পেঁয়াজের বাজার রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দাম বেচা বিক্রি চলছে। ইন্ডিয়ান পেঁয়াজ 90-95 টাকা দর। আজকে সর্বশেষ আপডেট।